কুমিল্লা শহরের একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই। সন্তানের জন্য বাপ মায় কি না করে। এ যুবক, বহু আগের একটা বাস্তব ঘটনা, তখনও ব্রিজ হয় নাই, দুইটা ফেরি পার হইয়া কুমিল্লা আসতে হতো। রিক্সাওয়ালা বাবা রিক্সা বায়া বায়া সন্তানকে পড়ালেখা করায়, কোনো সন্তান নাই, একটা মাত্র ছেলে সন্তান। তারে বড় আশা করে বাবা রিক্সা নিয়ে নিয়ে স্কুলে আইতো, স্কুল শেষ হলে পরে আবার রিক্সায় করে বাড়ি যাইতো। বাবার মনের ভিতরে কত আনন্দ, কত আশা, মার মনের মধ্যে কত আনন্দ, কত আশা, আমার সন্তান একদিন মস্ত বড় অফিসার হবে, আমাদের অভাব দূর হবে, এই কষ্ট হয়তো বেশি দিন করা লাগবে না, এই রিক্সা হয়তো জীবনভর আর বাইতে হবে না, কষ্ট কষ্ট, কিন্তু ভবিষ্যতে সুখের আশায় এই কষ্টটাকে বাপ মা তারা আনন্দে মেনে নিয়েছে। কিন্তু এই যুবক পড়ালেখা করে করে হাই স্কুল পাশ করে কলেজে গেল, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো। ব্রেন তার ভালো, ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে বড় লোকদের সাথে চলাফেরা শুরু হলো, বড় লোকের ছেলে মেয়েকে বন্ধু বানালো। একটা বড় লোকের মেয়ে অনেক বড় লোকের মেয়ের খপ্পরে পড়লো, তাদের মধ্যে প্রেম ভালোবাসার জন্ম হলো। এক পর্যায়ে সে এই মেয়েটাকে বিয়ে করে ঢাকা শহরেই সেটেল হলো। গুলশানে তার শ্বশুর তারে বাসা দিয়ে দিল, নিজস্ব বাসা। যুবক অফিসের মস্ত বড় বস, হেড বস, তারে অফিস থেকেই নিজস্ব গাড়ি দেওয়া হলো। যুবক আলিশান পরিবেশে ঢাকা শহরে থাকে। কিন্তু এইদিকে গ্রামের রিক্সাওয়ালা বাবা আর ওই মা দুঃখিনী মা গো, এরা কোন হালতে আছে সন্তান ভুলে গেছে। কারণ বড় মানুষের সাথে আর রং তামাশা আর গোনার পরিবেশে যে যত বেশি থাকবো তার দিল তত বেশি শক্ত হবে। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার আও কামা ক্বালান নবী আলাইহিস সালাম। নবীজি বলেন, উম্মতের দল, গুনাহ কিন্তু তোমাদের দিলকে শক্ত বানায় দেয়, শুধু শক্ত নয়, দিলকে মৃত বানায় দেয়, দিলকে মেরে ফেলে। অতএব যে মানুষটা গুনাহ বেশি বেশি করব ওর দিল মুর্দা, যারা গুনাহ বেশি বেশি শুনবো ওর দিল মুর্দা। যেই মানুষটা বড় লোকদের সাথে বেশি বেশি চলবো, পয়সাওয়ালাদের সাথে, ক্ষমতাসীনদের সাথে, চেয়ারম্যান এমপি মিনিস্টারের সাথে যারা বেশি বেশি চলবো, আল্লাহ নবীর হাদিস মতে তার দিল শক্ত হয়ে যায়। নবীজি বলেন, এই দিল শুধু শক্ত নয়, দিল মুর্দা হয়ে যায়। মুর্দা দিল যদি তোমরা জিন্দা বানাইতে চাও উম্মতের দল, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমরা আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে বেশি চইল, আমার উম্মতের উলামায়ে কেরামকে সময় দিও, মাদ্রাসায় আসা যাওয়া কইর, মসজিদে ইমাম মুয়াজ্জিনকে মহব্বত কইর, এলাকার উলামায়ে কেরামকে মহব্বত কইর, তাদের পরামর্শ নিও।
আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমরা আমার উলামায়ে কেরামের সাথে বেশি চলো, আমার কেরামকে সময় দিও, মাদ্রাসায় আসা যাওয়া করিও, মসজিদে ইমাম উলামায়ে কেরামকে তাদের পরামর্শ দিও।
রসুল বলেন, তোমরা যতদিন আলেম ওলামাদের সাথে চলবা, তাদেরকে ভালোবাসবা, আল্লাহ পাক এর উসিলায় তোমাদের মুর্দা দিলটারে আল্লাহ জিন্দা বানায় দেয়।
রাসূল বলেন, তোমরা যতদিন আলেম উলামাদের সাথে চলবা, তাদেরকে ভালোবাসবা, আল্লাহ পাক উসিলায় তোমাদের মুর্দারে
আল্লাহ তার নিজের হকের কথা বলছেন, সেখানে বাপমার হকের নির্দেশ দিয়েছেন।
আল্লাহ তার নিজের হকের কথা বলছেন, সেখানে বাপ মার হকের নির্দেশ দিয়েছেন।
কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় আমরা দেখি যে আল্লাহ তার নিজের কথা বলছেন, সাথে সাথেই বাপমার কথা বলছেন।
কোরআন বিভিন্ন জায়গায় আমরা দেখি আল্লাহ তার নিজের কথা বলছেন, সাথে সাথেই বাপ মার কথা বলছেন।
যেমন পবিত্র কোরআনের সূরাতুল লোকমান একখান সূরা, এই সূরাতে আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো।
যেমন পবিত্র কোরআনের সূরাতুল লোকমান একখান সূরা, সূরাতে আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালিদাই, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো।
এরপরই আল্লাহ বলেন সাথে সাথে তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো।
এরপরই আল্লাহ বলেন সাথে সাথে তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো।
আমি আল্লাহ খালিক, এজন্য আমার শুকরিয়া আগে আদায় করো।
আল্লাহ খালিক, এজন্য আমার শুকরিয়া আগে আদায় করো।
কিন্তু দুনিয়া আসার মাধ্যম বাপ মা, অতএব আমার শুকরিয়া আদায় করার সাথে সাথেই তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো।
কিন্তু দুনিয়া আসার মাধ্যম বাপ মা, অতএব আমার শুকরিয়া আদায় করার সাথে সাথেই তোমরা তোমাদের মা বাবার শুকরিয়া আদায় করো।
নির্দেশটা কার?
দেশটা কার?
একটু জোরে আওয়াজ দিয়ে পিছনে ভাইরা বলেন কার?
জোরে আওয়াজ দিয়ে বলেন কার?
আল্লাহ।
আল্লাহ।
সূরা বনি ইসরাইল আল্লাহ পাক একই তর্জ, প্রথমে আল্লাহর কথা, তারপরে বাপ মার কথা।
ইসরাইল আল্লাহ পাক একই তো, তারপরে বাপ মার কথা।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, এতটুকু আল্লাহর কথা, আল্লাহর নিজের হকের কথা।
এতটুকু আল্লাহর কথা, আল্লাহর নিজের হকের কথা।
ইবাদত চলবে শুধুমাত্র আমি আল্লাহ, বন্দেগি, গোলামি,
ইবাদত শুধুমাত্র আমি আল্লাহ, গোলামি,
ধনদৌলত চাওয়া, সন্তান চাওয়া, সেজদা দেওয়া, সবকিছুর হক একমাত্র কার?
চাওয়া, সন্তান চাওয়া, সেজদা দেওয়া, সবকিছু একমাত্র কার?
আরো জোরে কার?
কার?
এটা আল্লাহর পাওনা।
এটা আল্লাহর পাওনা।
এই নির্দেশটা আল্লাহর প্রথম।
এই নির্দেশটা আল্লাহর প্রথম।
এরপরই আল্লাহ বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, শোনো,
এরপরই আল্লাহ ইহসানা। শোনো,
আমি আল্লাহ আমার হকের কথা বলছি, এরপরই কার হকের কথা বলছি তাও শোনো।
আল্লাহ আমার হকের কথা বলছি, এরপরই কার হকের কথা বলছি তাও শোনো।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো।
ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে আচরণ করো।
সুবহানাল্লাহ। আহ আজ আমাদের সমাজে এমন অনেক অভিযোগ আমরা শুনি, অনেক বাপ মা ফোন করে কান্নাও করে, চোখের সামনেও দেখি, সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখি যে সন্তান
আজ আমাদের সমাজে এমন অনেক অভিযোগ আমরা শুনি, অনেক বাপ মা ফোন করে কান্নাও করে, চোখের সামনেও দেখি, সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখি সন্তান
এই সমাজের কি যে হলো, বউ সন্তান মাকে বাবাকে পিটায়া বাড়ি থেকে বের করে দেয়, বউ নিয়ে আলাদা খায়, মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না।
সমাজের কি যে হলো, বউ সন্তান মাকে বাবাকে পিটায়া বাড়ি থেকে বের করে দেয়, বউ নিয়ে আলাদা খায়, মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না।
এমন আসেনি না নাই?
আসেনি না নাই?
আসেনি না নাই?
আসেনি না নাই?
বাপ মা চোখের পানি জড়ায় জড়ায় কাঁদে।
জড়ায় জড়ায় কাঁদে।
অথচ আল্লাহ কি পরিমাণ গুরুত্ব দিলেন,
অথচ আল্লাহ কি পরিমাণ গুরুত্ব দিলেন,
যেন আল্লাহর চেয়ারটা যেখানে, এ পাশের চেয়ারটাতেই যেন আল্লাহ বাপ মারে বসায় রাখছে।
যেন আল্লাহর চেয়ারটা যেখানে, পাশের চেয়ারটাতেই যেন আল্লাহ বাপ মারে বসে।
সুবহানাল্লাহ। একজন মিনিস্টারের পাশে যদি একজন লোক বসা থাকে, এই লোকটারে কেউ না চিনল, সে যে একজন ভিআইপি অথবা ভিভিআইপি পারসন, এটা বুঝতে কোনো সমস্যা হয়?
মিনিস্টারের পাশে যদি একজন লোক বসা থাকে, কেউ না চিনল সে একজন ভিভিআইপি পারসন, কোনো সমস্যা হয়?
নাইলে তার এই চেয়ারে বসতে দিতে কেন বসতে দিবে এত কাছে মিনিস্টারের?
এই চেয়ারে বসতে দিতে কেন বসতে দিবে মিনিস্টার?
ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সব জায়গাতেই হকুল ইবাদের কথা যেখানেই বলছেন, বান্দার হকের কথা, সেখানেই আল্লাহ সবার আগে মা বাবার হকের নির্দেশ দিচ্ছেন।
তেমনি আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সব জায়গাতেই ইবাদের কথা যেখানেই বলছেন, বান্দার হক, সেখানে আল্লাহ সবার আগে মা বাবার হকের নির্দেশ দিচ্ছেন।
বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো বাপ মার হক।
বান্দার হকের মধ্যে হক হলো বাপ মার হক।
সবচেয়ে বড় হক কার হক?
সবচেয়ে বড় হক কার হক?
আমি আপনাদের সামনে আজকে মা বাবার হকের বিষয় নিয়ে আল্লাহ কি বলছেন, রসুল তার হাদিসে কি বলছেন, এই কিছু গুরুত্ব কিছু কথা বলবো।
আমি আপনাদের সামনে আজকে মা বাবার হকের বিষয় নিয়ে আল্লাহ কি বলছেন, রাসূল তার হাদিসে কি বলছেন, এই কিছু কথা বলবো।
এটা প্রথম পয়েন্ট।
এটা প্রথম পয়েন্ট।
দ্বিতীয় পয়েন্টে আমি মা বাবার সাথে ভালো আচরণ করলে এই দুনিয়াতে নগদ পুরস্কার কি পাওয়া যায়, বাস্তব একটা ঘটনা বলবো।
দ্বিতীয় পয়েন্টে আমি মা বাবার সাথে ভালো আচরণ করলে এই দুনিয়াতে নগদ কি পাওয়া যায়, বাস্তব একটা ঘটনা বলবো।
আর বাপ মার সাথে খারাপ আচরণ করলে এই দুনিয়াতেই নগদ শাস্তি কি পায়, এরও বাস্তব একটা ঘটনা বলবো।
আর বাপ মার সাথে খারাপ আচরণ করলে এই দুনিয়াতেই নগদ শাস্তি কি পায়, এরও বাস্তব একটা ঘটনা বলবো।
মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ?
আছে তো সবার ইনশাআল্লাহ।
কার কার আছে একটু হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ তুমি কবুল করো। সবাই বলে আমিন, একটু আরো জোরে আমিন।
আমিন, আমিন।
মাইকটা লইয়া একটা নারায় দেন, মাইকটা লইয়া একটা নারায় দেন, মুসলমানের আওয়াজ।
একটা নারায় দেন, একটা নারায় দেন, মুসলমানের আওয়াজ।
সবাই মুসলমানের মধ্যে মুজাহিদের মতো আপনারা তাকবীরের আওয়াজ উঠাবেন ইনশাআল্লাহ।
সবাই মুসলমানের মধ্যে মুজাহিদের মতো আপনারা তাকবীরের আওয়াজ ইনশাআল্লাহ।
মুসলমানের তাকবীর যতদূর যাবে শয়তান ততদূর ভাগবে, ঠিক কি না?
মুসলমানের তাকবীর যতদূর যাবে শয়তান ততদূর, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। বন্ধু তোমার রবের ফরমান, বন্ধু তোমার রবের নির্দেশ। আল্লাহ পাক আমার আপনার নবীকে সম্বোধন করে বলেন, বন্ধু তোমার রবের ফরমান হলো গোলামি চলবে শুধুমাত্র আমি আল্লাহ। ধন দৌলত চাইবো তো কার কাছে চাইবো? আওয়াজ দিয়া বলেন কে?
দিয়া বলেন কে?
সন্তান চাইবো তো কার কাছে চাইবো?
কার কাছে চাইব?
ছেলে সন্তান দেয় কে? আওয়াজ আসতে কেন, জোরে কন। মেয়ে সন্তান দেয় কে?
সন্তান দেয় কে?
নাকি বউ দেয়?
নাকি বউ দেয়?
হ্যাঁ, তাইলে মেয়ে সন্তান হইলে পরে আপনার মুখ কালা হয় কেন?
তাইলে মেয়ে সন্তান হইলে আপনার মুখ কালা হয় কেন?
মেয়ে সন্তান হইলে পরে কোথাও কোথাও দেখছি বউর উপরে টর্চারও চলে,
টর্চারও চলে,
হয় কি হয় না?
হয় কি হয় না?
মেয়ে সন্তান হওয়ার পরে যদি কারো মুখ কালা হয় অথবা বউয়ের প্রতি মন খারাপ হয়, নিশ্চিত তার ইমান চলে যাবে।
মুখ কালা হয় অথবা বউয়ের মন খারাপ হয়, নিশ্চিত তার ইমান চলে যাবে।
কারণ তার কথায় না হলেও তার আচরণ এটা বুঝাইতেছে যে ছেলে দেয় আল্লাহ আর মেয়ে দিছে বউয়ে।
কারণ তার কথায় না হলেও তার আচরণ এটা বুঝাইতেছে ছেলে আল্লাহ আর মেয়ে দিছে বউয়ে,
মেয়ে দিছে কে?
মেয়ে দিছে কে?
তার আচরণ এটা বুঝায়।
তার আচরণ এটা বুঝায়।
নাহলে ছেলে হলে খুশি হয় মানে আল্লাহ দিছে, আর মেয়ে হলে বউয়ের উপরে টর্চার হয়।
ছেলে হলে খুশি হয় মানে আল্লাহ দিছে, মেয়ে হলে বউয়ের উপরে টর্চার হয়।
বউর উপর টর্চার কেন হবে? বউ কি মেয়ে দিছে না মেয়ে সন্তান আল্লাহ দিছে?
টর্চার কেন হবে? মেয়ে দিছে না মেয়ে সন্তান আল্লাহ দিছে, কে দিছে?
কে দিছে? এজন্যই আল্লাহ পাক কয়, বন্ধু তোমার রবের এক নম্বর ফরমান, গোলামি চলবে শুধুমাত্র আমি আল্লাহ। ধন দৌলত চাইবা তো আমি আল্লাহর কাছে চাও, সন্তান চাইবা তো আমি আল্লাহর কাছে চাও, শান্তি চাইবা তো আমি আল্লাহর কাছে চাও। এজন্যই ভাইরা বন্ধুরা, কেউ যদি মনে করে সন্তান আল্লাহ যেমন দেয় আমার পীর সাহেবের দরবারে গেলেও পাওয়া যায়, তাহলে ইমান আছে না গেছে? কেউ যদি মনে করে আল্লাহ যেমন ধন দেয় আটরশির দরবারে গেলেও ধন দেয়, ইমান আছে না গেছে? গরু লয়ার লয়ে গেছে, গরুর সাথে ইমানও দিয়াইছে। যদি এই নিয়ত করে যায় ধন দৌলত আল্লাহ যেমন দেয়, দরবারে গেলেও এই ধন দৌলত পাওয়া যায়। আমি একবার সিলেটে মাজার দরগাহ শরীফে রাত বাজে আড়াইটা তিনটার দিকে আমি ওয়াজ শেষ করে যখন একটু মাজার জিয়ারত করলে ঢুকলাম, গভীর রাত ঢুকছি, ঢুইকে দেখি একটা গাড়ি এসে থামছে, বাস গাড়ি ভাড়া করে অনেক নারী পুরুষ আসছে। মাজারে যেয়ে ঢুকলো, ঢুকে দেখলাম একজন মেয়ে মানুষ পেটের পেট থেকে কাপড় সরাইয়া খালি পেটটা মাজারের দেয়ালের মধ্যে গসাইতেছে। আমি জিজ্ঞেস করেছি একজন পুরুষ মানুষকে কি করে? কো হুজুর বাচ্চা নেই। পিছনে মাসে লড়েছে, কত বুঝুই না বুঝুই। বাচ্চা কি মাজারওয়ালায় দেয়? জোরে কন। তাই নাউজুবিল্লাহ কইলেন না কেন? বাচ্চা দেয় কে? এই দিকে পোলাপানে দৌড়ে কেন? এই পোলাপানে আওয়াজ করে কেন? এটা দেখেন, একজন যুবক এদিকে যাও, অনেক দূরে যাব, আপনারা মনোযোগ একটু দিবেন, কিছু কথা বলবো, নাহলে আমি খুব শর্টকাট কথা বলে চলে যাব, বহু দূর যাওয়া।
বহু দূর যাওয়া।
বলুন তো সন্তান দেওয়ার মালিক কে? তাহলে যে মহিলা বাজারে গিয়ে সন্তান চাইল, এ মাজারে গিয়া ইমান লইয়া আইল না রাইখা আসলো?
বাজারে গিয়ে সন্তান চাইল, এ মাজারে গিয়া না রাইখা আসলো, রাইখা আসলো।
ইমান রাইখা আসলো। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার নির্দেশ দিলেন, ইমানটারে শিরিক মুক্ত ইমান বানাও, নির্ভেজাল ইমান বানাও।
রব্বুল আলামিন এক নাম্বার নির্দেশ দিলেন, ইমানটারে শিরিক ইমান বানাও, ইমান বানাও।
আমি আল্লাহ যা পারি আর কেউ তা পারে, আমি আল্লাহ যাবাই দেখি এবাই কেউ দেখে না, আমি যাবাই শুনি এবাই কেউ শুনে না, আমি যা পারি এমন কেউ তা পারে না, আমার পীর সাহেবও পারে না, আমার নবীও পারে না, নবীও আল্লাহর মতো পারে না।
আল্লাহ যা পারি আর তা পারে, আল্লাহ যা কেউ দেখে না, আমি যা শুনি কেউ শুনে না, আমি যা পারি তা পারে না, বিশ্বাসও পারে না, আমার নবীও পারে না, নবীও আল্লাহর মতো পারে না।
এমনটা যদি কেউ অন্তরের ভিতরে রাখি যুবক, আল্লাহ যেমন পারে আমার ফিরেও পারে, তাহলে সাথে সাথে ইমান চলে যাবে।
এমনটা যদি কেউ অন্তরের ভিতরে রাখে যুবক, পারে ফিরেও পারে, তাহলে সাথে সাথে চলে যাবে।
নামাজের পড়তে পড়তে যদি কপালে নামাজের দাগও পড়ে, বৎসরে বৎসরে যদি সে হজ করে, উমরাও করে, তবুও তার ইমান নাই, সে বেঈমান হয়ে যাবে শিরিকের মতো জঘন্যতম গুনার কারণে।
নামাজের পড়তে পড়তে যদি নামাজের দাগ পড়ে, বছরে হজ করে, উমরাও করে, তবুও তার ঈমান নাই, সে বেঈমান হয়ে যাবে শিরিকের মতো গুনার কারণে।
ঠিক কিনা জোরে কর? এজন্যই আল্লাহ পাক কয়ে এক নাম্বার নির্দেশ হলো গোলামি চলবে শুধুমাত্র আমি আল্লাহর।
গোলামি চলবে শুধুমাত্র আমি আল্লাহ।
দুই নাম্বার নির্দেশটি আল্লাহ পাক দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
দুই নাম্বার নির্দেশটি আল্লাহ পাক দেয়,
দুই নাম্বার নির্দেশ হলো বাপ মার সাথে উত্তম আচরণ করো, মা বাবার সাথে উত্তম আচরণ তুমি করো।
দুই নাম্বার বাপ মার সাথে আচরণ করো, মা বাবার সাথে তুমি করো।
কেমন করে উত্তম আচরণ করব?
কেমন করে করব?
আল্লাহ পাক নিজেই ব্যাখ্যা শুরু করে দিলেন, আল্লাহ নিজেই তাফসীর শুরু করলেন।
আল্লাহ পাক শুরু করে দিলেন, আল্লাহ নিজেই শুরু করলেন।
কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ শুধু মূলনীতি বলেছেন, ব্যাখ্যা আল্লাহ করেন নাই, তাফসীর আল্লাহ করেন নাই।
কোরআন জায়গায় আল্লাহ শুধু নীতি বলেছেন, আল্লাহ করেন নাই, আল্লাহ করেন নাই।
যেমন নামাজ কায়েম করো, আকিমুস সালাহ, নামাজ কেমনে পড়ব আল্লাহ নিজে ব্যাখ্যা করেন নাই, কিন্তু মা বাবার সাথে উত্তম আচরণ তুমি করো, এই কথা বলার পর যদি আল্লাহরে জিজ্ঞেস করি মালিক কেমনে উত্তম আচরণ করব একটু বুঝাও, আল্লাহ এই কথা কয় নাই।
নামাজ কায়েম করো, নামাজ কেমনে আল্লাহ ব্যাখ্যা করেন নাই। মা বাবার সাথে আচরণ তুমি করো, এই কথা বলার পর যদি আল্লাহর জিজ্ঞেস করি, মালিক কেমনে একটু বুঝাও, আল্লাহ এই কথা কয় নাই।
এটা আমার নবীর জীবন থেকে তুমি শিখো, নবীর জীবন থেকে তুমি শিখবা তো নিবাই।
এটা আমার নবীর জীবন থেকে তুমি শিখো, নবীর জীবন থেকে তুমি শিখবা তুমি ভাই।
বাকি এই প্রশ্নের জবাবে আল্লাহ কয় আমি তোমারে নিজেই তফসির করে বুঝাইতেছি।
বাকি এই প্রশ্নের আল্লাহ কয়, আমি তোমার নিজেই তফসির করে
ইম্মা, এই যে আল্লাহ তফসির শুরু করছে, ইম্মা কই আল্লাহ তফসির শুরু করছে।
এই যে আল্লাহ তফসির শুরু করছে, ইম্মা আল্লাহ তফসির শুরু করছে।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক বলেন, কেমনে তুমি উত্তম আচরণ করবা আমি আল্লাহ তোমাকে ব্যাখ্যা করে বলি, আমি নিজেই তোমারে তফসির করে শোনাই।
আল্লাহ পাক বলেন, কেমনে তুমি আচরণ করবা আল্লাহ তোমাকে ব্যাখ্যা করে বলি, আমি নিজেই করে শোনাই।
আল্লাহ নিজেই এই জায়গায় মুফাসসির হয়ে গেছেন।
আল্লাহ নিজেই এই জায়গায় মুফাসসির হয়ে গেছেন।
আল্লাহু আকবার, জোরে কও।
আল্লাহু আকবার।
আল্লাহ নিজেই তফসির শুরু করে দিলেন।
আল্লাহ নিজেই তাফসীর শুরু করে দিলেন।
আল্লাহ বলেন, বান্দারে, সর্ববয়সে তুমি বাপ মার সাথে উত্তম আচরণ করবা, তবে বৃদ্ধকালের কথাটা আলাদাভাবে তুমি নজরে রাইখো।
বান্দারে, সর্ববয়সে তুমি বাপ মার সাথে আচরণ করবা, বৃদ্ধকালের আলাদা নজরে রাখো।
তোমার মা তোমার বাবা যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, কোমরে তার শক্তি নাই, হাঁটুতে তার জোর নাই, হাতের মধ্যে বল নাই, চাকরি করার ক্ষমতা যেদিন বাবা হারায় ফেলে, রুজি রোজগার করার ক্ষমতা যেদিন বাবার থাকে না, বাবার পকেট শূন্য থাকে, মা বাবা দুজন অসহায় হয়ে যায়।
তোমার মা তোমার বাবা উপনীত হয়, কোমরে তার শক্তি নাই, হাঁটুতে জোর নাই, হাতের মধ্যে বল নাই, চাকরি করার বাবা হারায় ফেলে, রোজগার করার বাবার থাকে না, বাবার পকেট শূন্য থাকে, মা বাবা হয়ে যায়।
কোনো কিছুর প্রয়োজন হলে তোমার কাছে চায়, ঔষধের প্রয়োজন হলে তুমি সন্তানের কাছেই বাবা চায়, শীতের কাপড়ের প্রয়োজন তোমার কাছেই চায়। বাবা আজকে রুজি করে না, বাবার আজকে চাকরি নাই, বাবা আজকে ব্যবসা করে না, না না কাম করার ক্ষমতা নাই। আল্লাহ বলে, ওই বয়সে তোমরা মা বাবার দিকে আলাদা নজর রাখো, এমন কোন আচরণ কইরো না যেই আচরণে বাবার মুখ থেকে উফ শব্দ বের হয়, আহ শব্দ বের হয়, এমন কোন কথা কইও না যেই কথার কারণে বাবার মুখ থেকে আহ উহ বের হয়, মার মুখ থেকে আহ উহ বের হয়। না না কিরিমিরি খেয়ে বাবার সাথে কথা কইও না, মার সামনে ধমক দিয়ে কথা কইও না, নরম নরম ভাষায় কথা কইও। আমি আল্লাহ তোমারে ঘোষণা দিচ্ছি, আমি আল্লাহ তোমারে আদেশ দিচ্ছি রে বান্দা, আমারে যেইভাবে তুই মানবি, আমার কদমে তুই যেইভাবে সেজদা দিবি, এই কথাটা তুই যেইভাবে মানো এই কথাটাও মানবি। বাপ মার সাথে নরম নরম সুরে কথা ক। নির্দেশটা দিছেন কি? একটু আওয়াজ দিয়া কও না কি? গরম কোনো কথা নয়, নরম নরম ভাষায় কথা কইও, ধমক দিও না। শিশুকালের কথাটা একটু ইয়াদ কইরো। ওই তুমি যেদিন শিশু ছিলা সেদিনও তোমার পকেটে কোনো টাকা ছিল না, শিশুকালে তোমার পকেটে টাকা ছিল না। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হতো বাবার কাছে তুমি চাইতা, তোমার যদি কাপড় চোপড়ের প্রয়োজন হতো আব্বার কাছে আবদার করতা, জুতার প্রয়োজন বাবার কাছে তুমি জুতা চাইতা, ঔষধের প্রয়োজন বাবার কাছে তুমি ঔষধ চাইতা, ওই দিন কিন্তু তোমার বাবা তোমাকে ধমক দেয় নাই, চোখ লাল করে তোমার সাথে কথা কয় নেই। বাবা একদিনও কয় নাই তোর শুধু এই লাগবে ওই লাগবে, আমার পকেটে তো টাকা নাই, ধমক দিয়ে তোমার কথা কয় নাই। পকেটে টাকা থাকলেও আছে, না থাকলেও তোমার কপালে চুমু দেয়, তোমার গালে চুমু দিয়া বাবা বাজারে যায়। সব কিছু কেনার পর যদি তোমার আবদার পূরণ করতে না পারে, বন্ধুর কাছ থেকে ধার নেয়, ধার নেয়, দোকান থেকে বাকি লয়, তোমার জন্য মজা লইব, খাওয়ানোর কিছু নিয়ে আইব, কিন্তু বাবার পকেটে টাকা নাই। এই দিকে বাবা খেয়াল করলো না রে যুবক, ধার করে তোমার জন্য কিছু নিয়ে আসলো। মনে মনে বাবা ভাবছে বাড়িতে গেলেই তো আমার সন্তান এটা চাইবো ওটা চাইবো, কিছু একটা নেওয়ার জন্য সে রেডি হইয়া বন্ধুর কাছ থেকে ধার নিয়ে টাকা নিয়ে আইছে, এরপরে তোমার জন্য নিয়ে আইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শিশুকালে তোমার বাবা তোমার সাথে যেই আচরণ করেছে, আজকে বৃদ্ধ বয়সে তোমার বাপ মা আজকে শিশুকালের মতো, তোমার শিশুকালের হালতের মতোই আজ বৃদ্ধ বয়সে তোমার বাবা তোমার মা। শিশুকালে এক কথা তুমি দুইবার পাঁচবার দশবার বলছো, বাবা রাগ করে নাই, মা রাগ করে নাই। আজকে বৃদ্ধ বয়সে তোমার মা তোমার বাবা এক কথা দুই কথা পাঁচবার দশবার কইব, এরপরে তুমিও রাগ কইরো না, তুমিও রাগ কইরো না। বাবা বলতে পারে বাজার ঔষধ শেষ, ঔষধটা নিয়ে আইসো, পকেটে টাকা না থাকলেও তুমি ধমক দিও না, চোখ লাল করো না। বাজারে গিয়া সবার আগে কাঠটা কিনবা। আমার আল্লাহ পবিত্র কোরআনের সূরা বাকারায় আল্লাহ জানায় দিছে, ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু, মানুষেরা তোমাকে জিজ্ঞেস করে কোন খাতে সম্পদ ব্যয় করবে, টাকা পয়সা কোন জায়গায় খরচ করবে, মানুষ তোমারে জিজ্ঞেস করে। আল্লাহ বলে, বন্ধু জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি। সুবহানাল্লাহ জোরে বলে। বেতনের টাকা কোন জায়গায় আগে খরচ করব, ব্যবসার লাভের টাকা কোন জায়গায় আগে খরচ করব, বিদেশে রোজগার করেছি সবার আগে কোন জায়গায় খরচ করব, যে কোনোভাবে আমার পকেটে টাকা আসলে এই টাকা খরচ করব আমি কোন জায়গায়। আল্লাহ বলতেছে, বন্ধু জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি, আমার জবাবটাই উম্মতরে শোনায় দিও।
ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইর ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলতেছে, বন্ধু তুমি জানিয়ে দাও, সন্তান সবার আগে তার টাকা, তার পয়সা, তার রুজির টাকা, এই পয়সা টাকাটা সবার আগে নিজের জন্য খরচ করবে না, সন্তানের জন্য খরচ করবে না, বউয়ের জন্য খরচ করবে না, বন্ধুদের জন্য খরচ করবে না, বরং এই নিজের পকেটের টাকা সবার আগে বাপ মার জন্য খরচ করবে।
টাকা সবার আগে করবে না, সন্তানের করবে না, বউয়ের জন্য করবে না, খরচ করবে না, বরং এই সবার আগে
নির্দেশ দিলেন কে?
নির্দেশ দিলেন কে?
আরো জোরে কে?
আরো জোরে কে?
এবার আপনারা বলুন, সামনে আসতেছে শীতের সিজন, যদি আমি শীতের সিজনে শীতের পোশাক কিনব, আমারও প্রয়োজন, বউয়েরও প্রয়োজন, সন্তানেরও প্রয়োজন, বাপ মারও প্রয়োজন।
এবার আপনারা বলুন, শীতের সিজন, পোশাক কিনব, আমারও প্রয়োজন, বউয়েরও সন্তানেরও প্রয়োজন, বাপ মারও প্রয়োজন।
বাজারে গেলাম তো একজনের পোশাক শুধু কিনা যাবে, বলুন তো দেখি কারটা আগে কিনব, আমারটা নাকি বাপ মারটা, সন্তানেরটা নাকি বাপ মারটা?
বাজারে গেলাম কিনা যাবে, দেখি কারটা আগে কিনবো, বাপ মারটা, বাপ মারটা, আদেশটা কার?
এই আদেশটা কার? আরো জোরে কার?
আরো জোরে কার?
আল্লাহ পাক কই, বান্দা শুন, আর যখনই তুই বাপ মার জন্য দোয়া করবি, আমি আল্লাহ তোরে যে দোয়া শিখাইছি দোয়াটা করবি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
দোয়া করবি, দোয়াটা করবি।
এই দোয়াটা আল্লাহ নিজে শিখায় দিছেন।
শিখাই দিছে
আল্লাহ বলতেছেন, বান্দারে দোয়া করবি তুই, আমি তোরে দোয়া শিখাই দিতেছি।
বান্দারে, দোয়া করবি তুই, আমি তোরে দোয়া শিখাই দিতেছি।
এখন বলুন, আপনারা বলুন, দোয়া কবুল করবে কে?
এখন বলুন, আপনারা বলুন, দোয়া কবুল করবে কে?
যিনি দোয়া কবুল করবেন ইনি যদি দোয়া শিখায় দেয়, তাহলে বোঝা গেল এইভাবে দোয়া করলে দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যিনি দোয়া কবুল করবেন দোয়া শিখাই দেয়, তাহলে বোঝা গেল এইভাবে দোয়া করলে দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ফ্যাক্টরির মালিক যে চাকরি দিব সে যদি কয় আমি কেমনে দরখাস্ত আমার কাছে লিখতে হয়, আমি তোমারে শিখায় দেই।
ফ্যাক্টরির মালিক যে চাকরি দিব সে যদি কয় আমি কেমনে দরখাস্ত আমার কাছে লেখতে হয়, আমি তোমারে শিখাই দিই।
হাজারো মানুষের ভিতরে যদি একজনকে মালিকের নিজেই দরখাস্ত শিখায় দেয়, লেখা দেয়, তাহলে বোঝা গেল এর চাকরিটা হবে হান্ড্রেড পার্সেন্ট।
হাজারো মানুষের ভিতরে যদি একজনকে মালিকের নিজেই দরখাস্ত শিখাই দেয়, লেখা দেয়, তাহলে বোঝা গেল এর চাকরিটা হবে হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক না নি? চাকরি দিব যে, সেই যদি দরখাস্ত লেখা দেয়, চাকরি যে নিব মালিকে যদি দরখাস্ত নিজেই লেখা দেয়, তাহলে বোঝা গেল একটা হবে নিশ্চিত, আর কেটে হোক না হোক।
চাকরি দিব যে, সেই যদি দরখাস্ত লেখা দেয়, চাকরি যে নিব, মালিককে যদি দরখাস্ত নিজেই লিখে দেয়, তাহলে বোঝা গেল একটা হবে নিশ্চিত, আর কেটে হোক না হোক, তেমনি করবেন আল্লাহ।
ঠিক তেমনি দোয়া কবুল করবেন আল্লাহ, ইনি কইতেছে আমার কাছে কেমনে দোয়া করবা, নেও আমি আল্লাহ তোমারে শিখাই দিই।
ইনি কইতেছে আমার কাছে কেমনে দোয়া করবা, আল্লাহ তোমারে শিখাই দেবে।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক কয়, ও দুনিয়ার সন্তানের দল, আমার কাছে যখন তোমরা দোয়া করবা বাপ মার জন্য, এইভাবে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমার কাছে আমার জন্য
আল্লাহ আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে আমার বাপ মা আমার উপর রহম করেছেন।
রহম করো। করেছেন শিশুকালে বাবা সন্তানের রহম করে, বাপ মা সন্তানের জন্য কি করে, সন্তান অসুস্থ, মাতার পাশে দাঁড়ায় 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 কাঁদছে।
শিশুকালে মা বাবা সন্তানের উপর কেমন রহম করে, বাপ মার জন্য, বাপ মা সন্তানের জন্য কি করে। কত সন্তান অসুস্থ, সারা রাত বাবা মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ঝরায় ঝরায় কাঁদছে। কত মা অসুস্থ সন্তানকে পাহারা দিছে রাতভর, ডাক্তারের প্রয়োজন।
অসুস্থ রাতভর ডাক্তারের প্রয়োজন,
গভীর রাত বাবা সন্তান কাঁধে নিয়ে দৌড় দিছে, কোন দিকে যায় ডাক্তার পাবে কি পাবে না হুঁশ নাই।
দৌড় দিছে, পাবে না বসে।
আল্লাহ বলতেছে, তোমরা সন্তানরা হয়তো আজকে বড় হয়ে যাওয়ার কারণে শিশুকালের কথা তোমাদের ইয়াদ নাই রে বান্দা।
আল্লাহ বলতেছে, হয়তো আজকে বড় হয়ে যাওয়ার কারণে শিশুকালের কথা তোমাদের ইয়াদ নাই রে বান্দা।
আমি আল্লাহর কাছে যখন বাপ মার জন্য দোয়া করবা, শিশুকালের কথাটা আমার ইয়াদ করায়ও।
আল্লাহর কাছে যখন বাপ মার জন্য দোয়া করবা, শিশুকালের কথাটা ইয়াদ করায়, আমার ইয়াদ আছে ওই মূলত আমি তোমাদের ইয়াদ করাইতেছি।
আমার তো ইয়াদ আছে ওই, মূলত আমি তোমাদেরকে ইয়াদ করাইতেছি। কুমিল্লা শহরের একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই। সন্তানের জন্য বাপ মায় কি না করে। এ যুবক, বহু আগের একটা বাস্তব ঘটনা, তখনও ব্রিজ হয় নাই, দুইটা ফেরি পার হইয়া কুমিল্লা আসতে হতো। রিক্সাওয়ালা বাবা রিক্সা বায়া বায়া সন্তানকে পড়ালেখা করায়, কোনো সন্তান নাই, একটা মাত্র ছেলে সন্তান। তারে বড় আশা করে বাবা রিক্সা নিয়ে নিয়ে স্কুলে আইতো, স্কুল শেষ হলে পরে আবার রিক্সায় করে বাড়ি যাইতো।
স্কুলে আইতো, করে বাড়ি যাইতো।
বাবার মনের ভিতরে কত আনন্দ, কত আশা, মার মনের মধ্যে কত আনন্দ, কত আশা।
বাবার ভিতরে কত আশা, মার মনের মধ্যে কত আশা, আমার সন্তান একদিন অফিসার হবে, আমাদের অভাব হবে, এই কষ্ট লাগবে না,
আমার সন্তান একদিন মস্ত বড় অফিসার হবে, আমাদের অভাব দূর হবে, এই কষ্ট হয়তো বেশি দিন করা লাগবে না, এই রিক্সা হয়তো জীবনভর আর বাইতে হবে না।
হবে না, কষ্ট কষ্ট, কিন্তু ভবিষ্যতে সুখের আশায় এই কষ্টটাকে বাপ মা তারা আনন্দে মেনে নিয়েছে।
কষ্ট কষ্ট, কিন্তু ভবিষ্যতে সুখের আশায় এই কষ্টটাকে বাপ মা তারা আনন্দে মেনে নিয়েছে। কিন্তু এই যুবক পড়ালেখা করে করে হাই স্কুল পাশ করে কলেজে গেল, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো।
কিন্তু এই হাই স্কুল পাশ করে কলেজে গেল, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলো।
ব্রেন তার ভালো, ইউনিভার্সিটিতে যাওয়ার পরে সে বড় লোকদের সাথে চলাফেরা শুরু হলো, বড় লোকের ছেলে মেয়েকে বন্ধু বানালো।
ব্রেন তার ভালো, ইউনিভার্সিটিতে যাওয়ার পরে শুরু হলো, বড় লোকের ছেলে মেয়েকে বন্ধু বানালো।
একটা বড় লোকের মেয়ে অনেক বড় লোকের মেয়ের খপ্পরে পড়লো, তাদের মধ্যে প্রেম ভালোবাসার জন্ম হলো।
একটা বড় লোকের মেয়ে অনেক তাদের ভালোবাসার হলো।
এক পর্যায়ে সে এই মেয়েটাকে বিয়ে করে ঢাকা শহরেই সেটেল হলো।
এক পর্যায়ে সে মেয়েটাকে বিয়ে করে ঢাকা হলো।
গুলশানে তার শ্বশুর তারে বাসা দিয়ে দিল, নিজস্ব বাসা।
গুলশানে তার বাসা দিয়ে দিল, নিজস্ব বাসা, অফিসের বড় হেড বস, তার অফিস থেকে নিজস্ব গাড়ি দেওয়া হলো।
যুবক অফিসের মস্ত বড় বস, হেড বস, তারে অফিস থেকেই নিজস্ব গাড়ি দেওয়া হলো। যুবক আলিশান পরিবেশে ঢাকা শহরে থাকে, কিন্তু এইদিকে গ্রামের রিক্সাওয়ালা বাবা আর ওই মা দুঃখিনী মা গো, এরা কোন হালতে আছে সন্তান ভুলে গেছে।
আলিশান পরিবেশে ঢাকা শহরে থাকে। দুঃখিনী মা হালতে আছে, সন্তান ভুলে গেছে।
কারণ বড় মানুষের সাথে আর রং তামাশা আর গোনার পরিবেশে যে যত বেশি থাকবো তার দিল তত বেশি শক্ত হবে।
বড় মানুষের সাথে আর রং তামাশা আর গুনার পরিবেশে যত বেশি থাকবো তার দিল তত
আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনূরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার আও কামা ক্বালান নবী আলাইহিস সালাম। নবীজি বলেন, উম্মতের দল, গুনাহ কিন্তু তোমাদের দিলকে শক্ত বানায় দেয়, শুধু শক্ত নয়, দিলকে মৃত বানায় দেয়, দিলকে মেরে ফেলে। অতএব যে মানুষটা গুনাহ বেশি বেশি করব ওর দিল মুর্দা, যারা গুনাহ বেশি বেশি শুনবো ওর দিল মুর্দা। যেই মানুষটা বড় লোকদের সাথে বেশি বেশি চলবো, পয়সাওয়ালাদের সাথে, ক্ষমতাসীনদের সাথে, চেয়ারম্যান এমপি মিনিস্টারের সাথে যারা বেশি বেশি চলবো, আল্লাহ নবীর হাদিস মতে তার দিল শক্ত হয়ে যায়। নবীজি বলেন, এই দিল শুধু শক্ত নয়, দিল মুর্দা হয়ে যায়।
হয়ে যায়।
মুর্দা দিল যদি তোমরা জিন্দা বানাইতে চাও উম্মতের দল, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমরা আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে বেশি চইল, আমার উম্মতের উলামায়ে কেরামকে সময় দিও, মাদ্রাসায় আসা যাওয়া কইর, মসজিদে ইমাম মুয়াজ্জিনকে মহব্বত কইর, এলাকার উলামায়ে কেরামকে মহব্বত কইর, তাদের পরামর্শ নিও।
উম্মতের দল আলাইকুম তোমরা আমার কেরামদের সাথে বেশি চলো, আমার সময় দিও, মাদ্রাসায় আসা যাওয়া কইরো, মসজিদে ইমাম এলাকার উলামায়ে কেরামকে তাদের পরামর্শ নিও।
রসুল বলেন, তোমরা যতদিন আলেম উলামাদের সাথে চলবা, তাদেরকে ভালোবাসবা, আল্লাহ পাক এর উসিলায় তোমাদের মুর্দা দিলটারে আল্লাহ জিন্দা বানায় দেয়।
রাসূল বলেন, তোমরা যতদিন আলেম উলামাদের সাথে চলবা, তাদেরকে ভালোবাসবা, আল্লাহ পাক উসিলায় তোমাদের দিলটারে।